আজকে আকর্ষ প্রধান আকর্ষণ থাকবে বেটা, গরু যে দর্শক ভাই নেবেন, প্রবাসী হোক এবং বাংলাদেশি ভাই হোক, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। কারণ অনেক দর্শক ভাই আসতে পারেন না, আর যদি কোনো দর্শক ভাই যদি এসে যদি ফার্মে এসে যদি দেখি শুনি যদি বাচ্চা নিয়ে যেতে পারেন আরও মানে খুশি, এর চাইতে আর ভালো কোনো কিছু হয় না। যদি না আসতে কেউ পারেন তাহলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। গরু বাবদ একশো টাকাও অগ্রিম দেওয়া লাগবে না কো। আপনার বাসায় গরু পৌঁছে যাবে, গরু সুস্থ সবল আছে কিনা যেটা দেখাইছি সেটা আপনি নিছেন কিনা, বাসায় গেছে কিনা, তারপরে দেখি শুনি তারপরে এখানে টাকা দিয়ে দেবেন। তার আগে টাকা দিবেন না, তার আগে টাকা দেওয়ার প্রয়োজনও নাই। আপনি গরু সুন্দরভাবে দেখবেন, ভিডিওতে দেখবেন, প্রোগ্রামে দেখবেন, নতুন করে কল দিবেন, ভিডিও কলে দেখা শোনার পরে তারপর কেন আপনি গরুটা কিনবেন। এ হচ্ছে দর্শক ভাইদের মধ্যে আজকে আমার এই কথাগুলো থাকবে।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
শুরুতে আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়িয়া, অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দেখাবো তিনটা হলস্টাইন ফিজিয়ান বাচ্চা দেখাবো বেটা, এবং হাই পার্সেন্টের হাই কোয়ালিটির বাচ্চা দেখাবো, তিনটা বাচ্চা বেটা, সেরা কালেকশন আজকের।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা দেখাও।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান বাচ্চা বেটা,
বয়সটা কেমন আছে?
বয়সটা আনুমানিক সাত মাস প্লাস হবে। হলস্টাইন ফিজিয়ান বাচ্চা, অরিজিনাল বাচ্চা।
হুম হুম
যদি অরিজিনাল বাচ্চা যদি না হয় তো একটা টাকাও দাম নেব না। দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে যে আলমগীর ভাই আসলে বাচ্চা দেখাচ্ছে, খারাপ দেখাচ্ছে না ভালো দেখাইছে, এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, বয়স আছে আট মাস প্লাস। তলার বৈশিষ্ট্য যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চারটা নিপল চার জায়গায় আছে, অনেক স্পেস নিয়ে আছে। এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। একটা আদর্শ বকনা চেনার উপায়টা কি?
আদর্শ বকনা দর্শক ভাই চিনবে। এ দেখো ঠোঁটটা একদম লাল টকটক গোলাপ ফুলের মতন এখনো ফুটে আছে। হ্যাঁ এ দেখো ছোট বাচ্চা, এবং দেখো মাথাটা একদম কত সুন্দর ফুটবলের মতন গোল মাথা, কানটা ছোট, কানের মধ্যে একদম পশম ভরা লোমে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ শরীরের উপর হলস্টাইন ফিজিয়ান বাচ্চার যে ছাপটা থাকবে অরিজিনাল, সে ছাপটা আল্লাহর রহমতে এই বাচ্চার মধ্যে আছে। এবং নেসটা হাঁটুর উপরে আছে, পাউটাগুলো অনেক মোটা মোটা, হ্যাঁ মাজাটা ভারী, খুবই দেখা খুব দারুণ দেখতে বেটা, যেমনি দেখতে সুন্দর সেমনি বাচ্চার জাতেও ভালো। হ্যাঁ এ হচ্ছে ব্যাপার।
দামটা কেমন রাখছেন এটার?
দামটা থাকবে বেটা আজকে এক নাম্বার আর দুই নাম্বার, দুইটা বাচ্চা এক প্যাকেজে থাকবে। হ্যাঁ হ্যাঁ দুইটা বাচ্চা জোড়ায় দাম দেবো বেটা।
দুইটা বাচ্চা জোড়ায় দাম দেবেন। চলেন আমরা জোড়ার বাচ্চাটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা দেখো।
কাকা সিরিয়াল নাম্বার দুই এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
দুই নাম্বার এই বাচ্চাটার বয়স আনুমানিক আট মাস প্লাস হবে বেটা। হ্যাঁ এটাও একটা হলস্টাইন ফিজিয়ান বাচ্চা, এক নাম্বার আর দুই নাম্বার একই বাচ্চা, একই কোয়ালিটি, একই প্রিন্ট।
আট
হ্যাঁ দুইটা বাচ্চার একই প্রিন্ট, একই কোয়ালিটি।
হুম হুম
ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, তুমিও দেখো, সমস্যা নাই। বাচ্চা চামচুচা অনেক পাতলা, মানে খুবই দেখার মতন বাচ্চা। বাচ্চা দুইটা বাচ্চা মনে কর তিনটা, হ্যাঁ বাচ্চা দেখাবো তিনটা, তিনটা বাচ্চা জাত জাত বাচ্চা, জাত মান কোয়ালিটি যদি না থাকে দর্শক ভাই নিলে তো লাভ হবে না কো।
অবশ্যই।
এই জন্য এক নম্বর আর দুই নম্বর এই বাচ্চা দুইটা একটা প্যাকেজে থাকবে, দর্শক ভাইকে দেখাও। হ্যাঁ উলানটা দেখাও, চারটা নিপুল চার জায়গাতে আছে ইনশাল্লাহ।
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দারুণ আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশনের একটি বকনা। এক এবং দুই, এই দুটো যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায়, কেমন দাম রাখছেন এই জোড়াটির?
এক নাম্বার এবং দুই নাম্বার এই দুইটা বাচ্চা একটা প্যাকেজে থাকবে। যদি কোনো দর্শক ভাই জোড়া ধরে যদি নেয় এক এক জায়গাতে দিয়ে দিব, দেড় লাখ টাকা দাম নেবো বেটা, মাত্র পঁচাত্তর হাজার টাকা করে দুইটা বাচ্চা দেড় লাখ টাকা দাম নেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ জি,
তো চলেন আমরা তিন নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
দর্শক বন্ধুরা, দুইটা বাচ্চা একসঙ্গে দেখতে পাচ্ছেন, দুইটাই আট মাস প্লাস বয়স আছে এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ জাতমান দুইটাই একই রকম। হ্যাঁ
হ্যাঁ একই রকম প্রিন্ট, একই রকম জাত, মানে একই রকম বাচ্চা বেটা।
আচ্ছা আচ্ছা,
দুইটা বাচ্চা এর চাইতে ও ভালো, ওর চাইতে ও ভালো, মানে চোখ জোড়ানো বাচ্চা, খুবই সুন্দর দেখতে। এবং বাচ্চা দুইটা খুবই মানে মানে মনে হচ্ছে যে এক গাভীর পেট থেকে জন্ম হয়েছে, মনে হচ্ছে তাই।
দাম রাখছেন আচ্ছা আচ্ছা দাম রাখছেন এক লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম নেবো বেটা। যদি কোনো দর্শক ভাই পছন্দ করে নেন, আহামরি দাম চায় লাভ নাই কো, দু এক কথার মধ্যে বলে দিলে সবচাইতে ভালো হয় এটা।
চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
দেখা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা এনেছেন। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
তিন নাম্বার এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার মাথাটা দেখো দর্শক ভাইকে, একেবারে ফুটবলের মতো গোল মাথা, অপূর্ব চেহারা, গলা ঝুল কম্বল নাভি কোনো কিছুই নাই, এবং কানটা ছোট, কানের মধ্যে দেখো একেবারে লোম ভরা, আর শরীরের চামচুচা একেবারে রসুনের চুচার মতো পাতলা।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ বেটা, এবং পাউটাগুলো একবারে দেখো দর্শক ভাইকে, বাঁশের চাইতে মনে হচ্ছে যে বেশি মোটা মোটা, এত সুন্দর দেখতে, খুবই দারুণ। এই বাচ্চাটা একটা হলস্টাইন ফিজিয়ান বাচ্চা এবং সম্পূর্ণ রেডি বাচ্চা বেটা। হ্যাঁ এই বাচ্চাটা সম্পূর্ণ রেডি বাচ্চা, যে কোনো টাইমে হিট চলে আসতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
যদি দর্শক ভাই যদি নেয় যে যার বাসায় যাক, হিট আসলে উনি একটা ভালো সিমেন্স দিয়ে নেবে, এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ যে কোনো টাইমে হিট চলে আসবে।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপল অনেক দূরত্ব নিয়ে আছে এবং কালার কম্বিনেশন খুবই ভালো। এই পাশ থেকে যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, হাইট লেন্থ মাশাআল্লাহ খুবই দারুণ।
আচ্ছা
এটা রেডি টাইপের বকনা, যে কোনো সময় কিন্তু এগুলো হিটে আসতে পারে। এই বাচ্চাটার দাম কেমন নেবেন?
এই বাচ্চাটা থাকবে এক লাখ বাইশ হাজার টাকা বেটা।
এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ এক লক্ষ বাইশ হাজার টাকা দাম নেবো। যদি কোনো দর্শক ভাই পছন্দ করে যদি ফোন দেন ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ জি।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলবো আজকে আরেকটা অফার থাকবে দর্শক ভাইদের মধ্যে, সেটা হচ্ছে যে গরু বাবদ একশো টাকাও দেওয়া লাগবে না অগ্রিম। ইনশাল্লাহ দেশ বিদেশ থেকে প্রবাসী ভাই, বাংলাদেশি ভাই যারই পছন্দ হবে উনি ফোন দেবেন, ইনশাল্লাহ ওনার সাথে কথা বলি ওনার বাসায় গরু পোছা দিয়ে টাকা নিয়ে চলে আসবো, কোনো সমস্যা নাই। আর দর্শক ভাইকে বলবো যে গরু যেখান থেকেই কিনেন, এমন হলস্টাইন ফিজিয়ান বাচ্চা আপনি যদি জাত দেখে যদি কিনতে পারেন তাহলে আপনার জন্য লাভ হবে এবং এই সেক্টরে আপনার মন বসবে। আর আপনি যদি প্রথমে কেনার সময় যদি আপনি ঠকে যান তাহলে জিন্দেগি তো এই এই মানে এই সেক্টরে আপনার আর কোনোদিনই চাহিদা থাকবে না, রুচি রুচি হারা যাবে। তা আমি মনে করি শেষ কথা এবং প্রথম কথা, দর্শক ভাই যে যেখান থেকে বাচ্চা কিনুক, অনেক কষ্ট টাকা দিয়ে বাচ্চা কিনে, কেউ দুইটা কিনে কেউ দশটা কিনে, যে যে কয়টাই কিনুক যার যে কয়টাই লাগুক, প্রথম চান্সে দশটার দিকে না থাকায় আপনি পাঁচটা কিনেন অথবা দুইটা কিনেন, কিন্তু জাত বাচ্চা কিনবেন।
হুম হুম
জাত বাচ্চা কিনলে দেখা যাচ্ছে যে ওর বংশবিস্তার থেকে আপনার বাসা দেখা যাচ্ছে দুই চার বাচ্চা। তো ভালো গাভীর বাচ্চা যদি আপনি ক্রয় করেন তাহলে দেখা যাচ্ছে যে ভালো গাভী আপনার বাসায় যদি তৈরি হয়ে যায় তাহলে আর গরু কেনা লাগবে না। তো মোটামুটি যেখান থেকে কিনবেন, প্রথম এবং শেষ কথা আমার প্রথম থেকেও বলি এবং শুরু থেকেও বলি যে যে বাচ্চাটাই কিনবেন জাত দিয়ে কিনবেন। বিছনই যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। বিছন ভালো দিয়ে কিনবেন, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ। আমার কথা আজকে এটুকুই বেটা।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।